বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আমাদের যে বন্ধন মিডিয়াটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা সারা বাংলাদেশে ৫৯ বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা ২৯,৭৭৯টি বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
অষ্টম পর্ব আজকে আমাদের, গতকালকে গেছে সপ্তম পর্ব, আজকে অষ্টম পর্ব। যারা ১৮ থেকে ২৬ বছর ২৭ বছর বয়স, তাদেরকে নিয়ে কথা বলছি, কারণ আনমেরিড মেয়ে অনেক রয়েছে, হাজার হাজার আনমেরিড আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সদস্য হয়েছেন, তাদেরকে নিয়ে কথা বলতে হবে, কথা বলা দরকার জরুরি। এবং যারা তাদের সাথে বয়স মিলে যাবে, লেখাপড়া মিলে যাবে, হাইটে মিলে যাবে, সুন্দরে মিলে যাবে, যে যেরকম চাচ্ছেন সেরকম মিলে গেলে আমাদের কাছে সরাসরি জানিয়ে দিবেন কোন মেয়েটা পছন্দ হয়, কোন ফ্যামিলিটা পছন্দ হয়, কাকে আপনি পছন্দ করতে চান, তখন আমরা সাথে সাথে আপনার ছবি ওইখানে দিব, মেয়েদের কাছে দিব, মেয়েদের ছবিটা আপনার হাতে পৌঁছাবো। তারপরে যদি আল্লাহর হুকুম হয় জোড়া মিলাইবার চেষ্টা আমরা করে যাব, প্রোগ্রামের চেষ্টা করে যাব। যখন যার রিজিক সেই সেখানেই যাবে, কারো কোনো আপনার জোর করার কোনো ক্ষমতা নাই। আজকে প্রথম যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি, পাসপোর্ট ১ ইঞ্চি হাইট, ২০০৫-এ জন্ম, মেয়েটা এ পাস করেছেন, মেয়েটা দেখতে শুনতে ভালো, উত্তরাতে তার বাসা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নারিন্দাতে তার বাড়ি, ২০০২-এ জন্ম, দুইটা বোন যমজ, দুই বোনের একই চেহারা, দুই বোনের একই সাথে বিয়ের জন্য আমরা তৈয়ার হয়েছি ইনশাল্লাহ। দুই বোনের জন্য দুইটা বিয়ে দরকার, দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে নারিন্দাতে, এবং তাদের বাড়ি দোহারে, দোহারের মধ্যে তাদের একটা ডুপ্লেক্স বাড়ি রয়েছে। ওই বাড়িটা দুই বোনের জন্য, ভাই একটা আছে কানাডা সিটিজেন, ভাই হইলেন ইঞ্জিনিয়ার, বউ ভাবি হইলেন ডাক্তার, ওরা কানাডা সিটিজেন। মা বাবাকে তারা কিছুদিনের মধ্যে নিয়ে যাবেন, কানাডা সিটিজেন হয়েছে মা বাবা সহ, এবং মেয়েটা যাইতে পারে না, দুটা মেয়ে তারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে থাকবেন। মা বাবা চলে যাওয়ার পরে দুই মেয়েকে নিতে পারবে যদি তারা যাইতে চায়, আর না যাইতে চাইলে তাদের সম্পদের অভাব নাই। দুই বোনের জন্য যে সম্পদ বাবা মা রেখেছেন, এই সম্পদগুলো তারা ঠিকমতো রেখে গেলেই তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, স্বামীকে নিয়ে চলতে পারবে। যদি কোনো ভাই এই দুইটা মেয়ের জন্য, এই দুইটা বোন একই চেহারা একই সব কিছু, যদি তাদেরকে পছন্দ করে থাকেন, ২০০২-এ যেহেতু জন্ম, যেহেতু দুই বোনের দুইটা ফ্ল্যাট রয়েছে এবং ডুপ্লেক্স একটা বাড়ি রয়েছে নারী আমাদের ঢাকা দোহারের মধ্যে, ঢাকার মধ্যে তারা সেটেল। ভালো ছেলে থাকলে, দুইটা ছেলে যদি থাকে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আর ভাগ্য যদি থাকে দুই মা বাবার মাধ্যমে এরা বিদেশে যেতে পারবেন, কানাডাতে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অতি বিলম্বে খোঁজখবর নেওয়ার এবং সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা হইল বিএ পাস করেছেন। মেয়েটা গাজীপুরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তেমন সুন্দর, এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তারা ঠিকানা, তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 2000 5 ফুট 2 ইঞ্চি হাইট, তারাইল কিশোরগঞ্জ বাড়ি, তারাইল কিশোরগঞ্জ বাড়ি তাদের, এবং টাঙ্গাইলে হলো তাদের ডিস্ট্রিক্ট, এবং তাদের এবং ঢাকাতে সেটেল, ঢাকা উত্তরাতে সেটেল। যদি কোনো ভাই তাদেরকে পছন্দ করে থাকেন, মেয়েটাকে পছন্দ করে থাকেন, মেয়েটা যেমন সুন্দর এমন ছিলিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 96-তে জন্ম, হাইট হইল 5 ফিট 2, ঢাকাতে সেটেল, ঢাকায় তাদের বাড়িঘর সব কিছু। যদি কোনো ভাই এই হিজাব মেয়েটাকে পছন্দ করেন, নামাজি মেয়েটাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অতি বিলম্বে খোঁজখবর নেওয়ার চেষ্টা করে যাবেন। সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল 5 ফুট 5 ইঞ্চি হাইট, সেক্টর 12 নম্বরে বাড়ি, উত্তরাতে। মেয়েটা অনার্সে পড়ে রানিং, যেমন ধার্মিক এমন সুন্দর, 5 ফিট 5 ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি অতি বিলম্বে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনাদের কাজ অবশ্যই হবে। আপনারা যদি চেষ্টা করেন, আমাদের সাথে যদি মিলেমিশে কাজ করেন, অবশ্যই বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। জোড়া মিলানোর দায়িত্ব আমাদের, চেষ্টা করার দায়িত্ব আমাদের, আর বিয়ে শাদীর দায়িত্ব হইল আল্লাহর হাতে। আল্লাহ নিয়ে আমাদের দোয়া কবুল করবেন ইনশাল্লাহ। আমরা যদি আল্লাহর কাছে যদি হাত তুলে যদি মোনাজাত করি, আল্লাহ কবুল করে না করে পারবেন না, অবশ্যই ডাক আল্লাহ আমাদের কবুল করবে। তারপরে মেয়েটা মেট্রিক পাস, আইএ মাত্র ফার্স্ট ইয়ারে পড়ে, 11 নম্বর সেক্টরে বাসা। মেয়েটা 2002-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মাত্র দুইটা বোন ভাই নাই, 11 নম্বর সেক্টর তাদের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইলো জন্ম হইল 98-তে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বিএ অনার্স রানিং করতেছে মেয়েটা। বর্তমানে গাজীপুরের স্থানীয় মেয়ে, মুন্সিগঞ্জের মেয়ে, গাজীপুরে তাদের বাড়ি আছে। হাইট ভালো, চেহারা ভালো এবং হিজাবি মেয়ে, ধার্মিক নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা হইল আমাদের এই যে আমাদের সাধারণ বীমা কর্পোরেশনে মেয়েটা একজন ফার্স্ট ক্লাস অফিসার, বাবাও ছিলেন ফার্স্ট ক্লাস অফিসার। বাবাটা হঠাৎ করে আপনার স্ট্রোক করে মারা যান এবং মেয়ের হাতে সব কিছু তুলে যান। মেয়েটা বর্তমানে বাবার চাকরিটা পেয়েছেন সাধারণ বীমা কর্পোরেশনে। তার একটা সরকারিভাবে সে একটা অ্যালট পেয়েছেন, সেই অ্যালট এসে থাকতেছেন। তারপরে তার বাবা মারা যাওয়ার পরে মেয়ের নামে একটা ফ্ল্যাট কিনেছেন, 99 লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনেছেন রেজিস্ট্রি সহ। যদি কোনো ভাই তাকে বিয়ে করেন, ১ নম্বরে চাকরি পেয়েছেন ভালো, ২ নম্বরে তার একটা অ্যালট আছে, ৩ নম্বরে তার একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটটার দাম ১ কোটি টাকা। বর্তমানে ভাড়া দিয়ে রাখছেন ফ্ল্যাটটা এখানে ভাড়া দিয়েছেন 28,000 টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ১ নম্বরে চাকরি পাচ্ছেন, ২ নম্বরে 94-তে জন্ম, তারপরে পাসপোর্ট 3 যায়, স্লিম লম্বা, নোয়াখালী মেয়ে, নোয়াখালী তার বিশাল বড় বাগান বাড়ি রয়েছে, নারকেলের বাগান, সুপারি বাগান, পুকুর কয়েকটা রয়েছে, ওইখানে তার বাড়ি আছে, বাগান বাড়ি রয়েছে, বিল্ডিং আছে বাড়ির মধ্যে, সব কিছুর দায়িত্ব
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই মেয়ের হাতে। বাবা যেহেতু মারা গেছেন, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বি ফার্মে আছেন, ব্রাক ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করতেছেন, মিরপুর কাজীপাড়াতে তার বাড়ি, ১৩ নম্বরে মিরপুর ১৩ নম্বরে কাজীপাড়াতে তার বাড়ি। আবার উত্তরা ১৩ নম্বরে তার বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই যে ১৩ নম্বরে তার বাড়ি রয়েছে, মিরপুরে তার বাড়ি রয়েছে। এবং যদি এই মেয়েটাকে, কাজীপাড়ার মেয়েটাকে যদি কেউ পছন্দ করেন, ভালো একটা সুযোগ সুবিধা পাবেন। যেমন সুন্দর এমন চেহারা, এমন হিজাবি, কাজীপাড়ার মেয়ে, ১৩ নম্বরে তার উত্তরা ১৩ নম্বর বাসা রয়েছে নিজেদের, নামাজি ধার্মিক হিজাবি আল্লাহ ওলি একটা মেয়ে। এমন একটা মেয়ে যদি যার সংসারে যায়, সংসার উন্নতি হইতে থাকবে, কোনোদিন নিচের দিকে যাবে না, পেছনে যাবে না। কারণ যারা আল্লাহ ভক্ত মেয়ে, তাদের কোনোদিন দুর্ঘটনা হয় না, তাদের কোনোদিন নিচের দিকে যাইতে হয় না। আল্লাহ তাদেরকে রহমত এবং ভরসা দিয়ে তাদেরকে উন্নতির ব্যবস্থা করে দিয়ে থাকেন আল্লাহ। এইরকম মেয়ে যার সংসারে যাবে, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৯৭-তে জন্ম, পাসপোর্ট ১ ইঞ্চি, হিরো, মিরপুর ২ নম্বরে বাড়ি। মেয়েটা ২ নম্বরে স্টেডিয়ামের পাশে বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এমন সুন্দর সুন্দর মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ৯৬-তে জন্ম, উত্তরাতে তার বাড়ি এবং ঢাকার স্থানীয় মেয়ে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং মেয়েটা বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি বিলম্বে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। বিয়ের ব্যবস্থা আমরা চেষ্টা করে যাব। আসুন আমাদের এখানে জোড়া মিলে ব্যবস্থা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাক কবুল করবেন। যেমন মেয়ে এমন সুন্দর এমন চেহারা, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা আচ্ছা সুন্দরী মেয়ে, সে মেয়েটা হলো ৬ নম্বর সেক্টর বাড়ি, কুমিল্লার মেয়ে, পাসপোর্ট ৪ ইঞ্চি ১, ৯৮-তে জন্ম, আচ্ছা সুন্দর একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভালোবাসার মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার স্বামীর সেবার জন্য শ্বশুর শাশুড়ির সেবার জন্য কাউকে বলতে হবে না, শিখাইতে হবে না, তার শিখা মা বাবার থেকে শিক্ষা পেয়েছেন, মা বাবার থেকে শিক্ষা পেয়েছেন। মা বিয়াটা আমি নিজে দিয়েছি। এরকম ফ্যামিলি, এমন একটা ভালো ফ্যামিলি খুব কম আছে বাংলাদেশে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা আমাদের 2006 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি 8, খিলক্ষেতে তার বাড়ি, ছয়তলা বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, এমন হিসাবে ধার্মিক নামাজি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কলা বাগানে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, 98 জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি 8, লক্ষ্মী একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, সেক্টর 7 নম্বরে বাড়ি এবং পূর্বাঞ্চলে তার এরকম একটা ডুবলের বাড়ি রয়েছে। যেমন সুন্দর এমন চেহারা, এমন সুন্দর এমন ধার্মিক নামাজি মেয়ে, ডাক্তার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে দুইটা বাড়ি মালিক হবে মেয়ে। আসলে আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 97 জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি 8, মেয়েটা হলো প্রাইভেট সার্ভিস করেন মেয়েরা, ঢাকা স্থানীয় মেয়ে, MBA করেছেন মেয়েরা, IUB থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে বাড়ি, ডাক্তার মেয়ে, 96 বাড়ি, 96 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি 8, এক ভাই এক বোন মাত্র, ঢাকার মধ্যে সেটেল, বসুন্ধরাতে সেটেল। যদি কোনো ভাই মেয়েটাকে পছন্দ করে থাকেন, ডাক্তার মেয়ে, সে ইঞ্জিনিয়ারের লাভের নাই, ডাক্তারের লাভের নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি 8, ঢাকা স্থানীয় মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 11 নম্বর সেক্টরে বাড়ি, জেলা হইল সাতক্ষীরা, দুই বোন মাত্র, ভাই নাই, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, 11 নম্বর সেক্টরে বাসা, অস্ট্রেলিয়ার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, লাখে একটা মেয়ে, 1 কোটির মধ্যে একটা মেয়ে, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে অস্ট্রেলিয়াতে সিটিজেন। যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যেতে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম সুন্দর সুন্দর মেয়ে অনেক রয়েছে, হাজারে হাজার মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2001 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি 8, এমন সুন্দর দেখতে শুনতে ভালো, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কুমিল্লা চান্দিনাতে বাড়ি, মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি 8, 2001 জন্ম, মেয়েটা বিএসসি ইনশাল্লাহ, বিএসসি ইঞ্জিনিয়ার, রানিং আছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2007 জন্ম, উচ্চতা পাসপোর্ট 4, বসুন্ধরাতে বাড়ি, তিনটা বোন মাত্র, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়েটা 27 টঙ্গিতে বাড়ি, 3 ভাই 2 বোন মাত্র, হাজার হাজার বিঘা সম্পত্তি তাদের রয়েছে। এখানে স্থানীয় মেয়ে, বিএসসি অনার্সে পড়েন মেয়েটা, 2000-এ জন্ম, এটা যেমন দেখতে আমার সুন্দর, ওইখানে স্থানীয় মেয়ে, ঢাকা গাজীপুরের স্থানীয় মেয়ে, হাজার হাজার বিঘা সম্পদ রয়েছে তাদের, এবং এখানে লোকাল মেয়ে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে দেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর ইনশাল্লাহ এক দেখতে পারবেন। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। আমাদের ঠিকানাটা সবাই জানেন, Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7-এর সি, রোড নাম্বার 7-এর সি, সেক্টর 9, উত্তরা। এখানে রয়েছে আমাদের নর্থ টাওয়ার মাস্কাট প্লাজা রয়েছে দক্ষিণ দিকে, আর উত্তর দিকে রয়েছে আমাদের উত্তর দিকে রয়েছে Mumtaz Mahal committee centre, Padma bank, Pubali bank এর পশ্চিম ডান পাশের গলিতেই দোতলা রয়েছে বন্ধন মিডিয়া, যেটা নাকি আমাদের ৫৯ বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত ২৯,৭০০, আমাদের এই যে মনে করেন যে ৮৭টি, আপনার ৮২ পর্যন্ত বিয়ে সম্পন্ন করেছি। এরকম হাজার হাজার মেয়ে, এমন হাজার হাজার ফ্যামিলি বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। কারণ আমাদের পুরাতন ঐতিহাসিক আমাদের এই যে মিডিয়ার বয়স, এইরকম বয়স্ক, এইরকম পাত্রপাত্রীর ঠিকানা বাংলাদেশে কোনো মিডিয়া পাবেন না, একমাত্র বন্ধন মিডিয়া পাবেন। আমাদের অফিস সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। আমাদের ছেলেদের কোনো ছুটি নাই, আমাদের কোনো ছুটি নাই, ২৪ ঘন্টা অফিসের দরজা খোলা থাকে। যে যখনই আসবেন ইনশাল্লাহ অফিসের দরজা খোলা পাবেন, সুন্দরভাবে কথা বলতে পারবেন। সরকারি ট্যাক্স লাইসেন্স, সরকারি ইনকাম ট্যাক্স সব কিছু দিয়ে আমরা সরকারিভাবে আমরা ব্যবসা করিতেছি। ফাঁকি চালাকি বাটপারি সরকারের সাথেও করি না, পাবলিকের সাথেও করি না, সেইভাবে কাজ করে যাচ্ছি বুক ফুলে আমরা ইনশাল্লাহ। আসুন বা আমাদের বন্ধন মিডিয়াতে আসুন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। এখানে জালিয়াতি বাটপারি ছিটারি নাই, ভয়ের কোনো কারণ নাই। অন্যান্য মিডিয়া নাকি বলে, অনেক অনেক সময় শুনি অন্যান্য মিডিয়া নাকি মানুষকে আটকাইয়া টাকা পয়সা হাতছাড়া করে তাকে বিদায় করে দেন, এইরকম অনেকে বলেন। কিন্তু বন্ধন মিডিয়াতে নির্ভরযোগ্য ফ্যামিলি, এখানে কোনো আপনার কোনো অন্যায় কোনো কাজ চলবে না। সুন্দরভাবে আসবেন, চা নাস্তা খাবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিয়ার সাথে আল্লাহর হুকুম, বিয়ার সাথে যদি আপনি সদস্য হন হবেন, না হইলে নাই। আমার অফিসে আসবেন, চা নাস্তা খাবেন, হাসি মুখে যাবেন, এই আমার কথা। এই বলে আমি কিছু বলতে চাই না। আপনাদের সকলের কাছে আমার সালাম ভালোবাসা রইল। আমি সবার ভালোবাসা চাচ্ছি, আর কিছু চাই না। আমি এইটা নিয়েই দুনিয়া থেকে বিদায় নিতে চাই। সবার ভালোবাসা, সবার শান্তি এবং সবার জোড়া আল্লাহ যেন মিলাই দেন, এই বলে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।